আসসালামু আলাইকুম, আমি Ummehani Eva. আজকে একদম ঘরোয়া ভাবে যেভাবে আমরা সবজি রান্না করে খাই সেটার একটা টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। অনেকদিন পর ভিডিও আপলোড দিব, ব্যস্ততার কারণে ভিডিও এডিট করা হয় না বা ভিডিও করা হয় না। তো প্রথমে রসুন কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিল, এগুলো ভেজে তারপর এগুলোর সাথে আদা রসুন মিক্স করা হবে। এর মাঝেই আমার ইলমা আপু সিদ্ধ করা মুরগির মাংস হাত দিয়ে একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছিল। এভাবে করলে মুখে লাগে, না হলে কিউব করে দিলে বেশি একটা মুখে লাগে না। তারপর এখানে আমরা ফ্রোজেন সবজি নিয়েছিলাম। তারপর পেঁয়াজ রসুন ভাজার পর আদা রসুন দিয়ে নিল। আমি সব সময় ফ্রোজেন সবজিটা ইউজ করি, সব সবজি একসাথে আমার আম্মু এনে ফ্রিজে রেখে দেয়। তারপর ভালো করে পেঁয়াজ আর রসুনটা ভাজা হলে এটার মধ্যে সবজিগুলো দিয়ে দেব। আপনারা সবজিগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো একদম ফ্রিজ থেকে নামানো। এখানে ব্রোকলি, ফুলকপি, গাজর, বরবটি, পেঁয়াজ সব কিছুই ছিল। এত কিছু লাগে না সবজি রান্না করতে, সামান্য অল্প কিছু সবজি হলেই হয়। যেহেতু ঘরে সব সবজি ছিল তাই আমরা সব সবজি দিয়েছিলাম। ক্যাপসিকামও ছিল, বাট ওইটা আর দেইনি। তারপর এখানে চিকেন স্টক দিয়ে নিল, মুরগির মাংস সিদ্ধ করা যে পানিটা। তারপর একটু রোস্টের বাটা মশলা, বাদাম যা যা ছিল মশলাগুলো দিয়ে এটাকে এখন ঢেকে দিবে যেন সবজিগুলো সিদ্ধ হয়। এখানে কোনো সবজি সিদ্ধ করা নাই, সবগুলো সবজি আমি সুন্দর করে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এখানে সিদ্ধ করা সেই মাংসগুলো দিয়ে দিল, দিয়ে এটা কষানোর জন্য রেখে দিবে। কষানো হলে একটু কাঁচামরিচ দিয়ে দিব আমরা। কাঁচামরিচটা একটু পরেই দিই, না হলে আবার বেশি সিদ্ধ হয়ে গেলে ঝালও বেশি হয়ে যাবে, খাওয়া যাবে না। তারপর এখানে আরেকটু পানি দিলাম। পানি বলতে দুধ, মানে যেটা একটু গুঁড়ো দুধ গুলিয়ে পানির সাথে মিক্স করে দিলাম। আর এটা হচ্ছে ম্যাগি মশলা। পানিটা আমরা দিই না, কিন্তু আজকে দিলাম, যেহেতু সবজিটা সিদ্ধ করতে হবে। সবসময় আমি মাখা মাখা সবজি পছন্দ করি, তাই ইলমাপুকে বলি পানি দিতে না, সবজিটা যেন একদম মাখা মাখা হয় বা শুকনা হয়। তারপর এখানে এগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে আসলে কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে দিয়ে দিতে হবে।
আমার বোন কর্নফ্লাওয়ারের সাথে একটু কালো গোলমরিচের গুঁড়াও মিক্স করে নিল। এটা কালো গোলমরিচের গুঁড়াটার সাথে মিক্স করলে টেস্টটা একটু অন্যরকম লাগে। সুন্দর করে এটা পানি দিয়ে মিক্স করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। তারপর এটা যখন একদম সবজিটা হয়ে আসবে শেষ মুহূর্তে আমরা এটা মিক্স করব। এটা দেওয়ার আগে অবশ্যই আপনারা আবার নাড়িয়ে চাড়িয়ে নেবেন। এই যে আমাদের সবজিটা একদম হয়ে আসছে, এখন আমরা এই মিক্সচারটা দিয়ে দিব।
এটা দেওয়ার পরই সবজিটা একদম ঘন হয়ে যাবে, যে পানিটা ছিল ওই পানিটাও একদম ঘন হয়ে যাবে। যারা রেগুলার সবজি রান্না করেন তারা তো অবশ্যই জানেন। তারপর আমাদের এই তো সবজি রান্না শেষ। আপনাদের কেমন লাগলো আজকের আমাদের ঘরোয়া সবজি রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর শেষে আমরা আরেকটু ঘি দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।